পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে।
আমাদের এসিতে থাকা স্বভাব হয়ে গেছে।
নমস্কার, আমি অনির্বাণ, আমার অর্ধাঙ্গিনী নবমিতা আর আমার 9 বছরের কন্যা কৃষ্টি। আমরা অনিস ট্যুর ডায়েরিতে আর একটা নতুন পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের গত পর্বের ভিডিওতে আপনারা দেখেছিলেন গত 12ই জুন আমরা আগরপাড়ার বাড়ি থেকে মন্দারমণির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। পথে শেরে পাঞ্জাবে আমরা ব্রেকফাস্ট সেরে আমাদের বুক করা রিসর্ট অ্যাকোয়া মারিনা ড্রাইভ ইনে পৌঁছে গেছিলাম বেলা 12টার মধ্যেই। আজকের পর্ব সেখান থেকেই শুরু করছি। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। অ্যাকোয়া মারিনা ড্রাইভ ইনের এটা রিসেপশন এরিয়া, আর ওই যে সোজা ডান দিকে যে দরজাটা দেখা যাচ্ছে ওই গেটটা পেরোলেই হচ্ছে সুইমিং পুল এরিয়া। আমাদের রুমটা কিন্তু ফার্স্ট ফ্লোরে। আচ্ছা, এবার কিন্তু আমরা যখন ডাইরেক্ট অ্যাকোয়া মারিনা ড্রাইভ ইনে ফোন করেছিলাম, ওনারা যে ট্যারিফ বলছিলেন সেই ট্যারিফের চেয়ে আমরা অন্যান্য অ্যাপগুলো যে আছে, make my trip, is my trip, Goibibo, মোটামুটি দু একটা অ্যাপে আমরা ট্রাই করেছিলাম, কিন্তু তার চেয়ে একটা নতুন অ্যাপে আমরা কিন্তু রেটটা কম পেয়েছিলাম, সেটা আপনাদেরকে জানাবো। আমাদের রুমটা ফার্স্ট ফ্লোরে, এই করিডোরটা পেরিয়ে আমাদের হচ্ছে রুম, আমাদের রুম নাম্বার 207। তো সেই অ্যাপটা থেকে আমরা কিন্তু অনেকটাই ডিসকাউন্ট পেয়েছি, সেই অ্যাপটার ব্যাপারে আপনাদেরকে জানাবো। এই হচ্ছে আমাদের রুম 207। চলুন রুমের ভেতরটা দেখিয়ে দিই। রুম নাম্বার 207, এখানে একটা কাবার্ড রয়েছে। ও আচ্ছা, এখানে ওই লেপ কম্বল, সরি ব্ল্যাঙ্কেট রয়েছে, হ্যাঙ্গার রয়েছে। আচ্ছা, এখানে একটু জুতো রাখার জায়গা রয়েছে। এখানে একটা টেবিল রয়েছে, টেবিলের মধ্যে রয়েছে কিন্তু ইলেকট্রিক কেটল, তো কাপ। আচ্ছা, এই দুটো হচ্ছে কমপ্লিমেন্টারি জলের বোতল, কমপ্লিমেন্টারি জলের বোতল।
ঠান্ডা ঠান্ডা
এটা মিনি ফ্রিজ রয়েছে, ওয়েস্ট বক্স, এগুলো আমাদের ব্যাগ। এই হচ্ছে রুম,
কি মজা হচ্ছে।
এটা হচ্ছে টিভি রয়েছে, আর এখানে একটা বেড সাইড টেবিল রয়েছে, ড্রেসিং টেবিলটা। এই নোনা হাওয়া ঢুকছে বলে কিন্তু বলে গেল জানো তো, যে দরজা কিন্তু আপনারা বাইরে গেলে দরজা বন্ধ করে করে রাখবেন, নোনা হাওয়া আসছে পুরো ঘর স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। এবার যাবেন দরজা বন্ধ করে আবার আসবেন, দরজা খুলে ঢুকবেন। ওই পাশেও একটা বেড সাইড টেবিল রয়েছে, গ্লাস রয়েছে,
ব্যালকনি দিয়ে বেরোলেই এই নীল জলের সুইমিং পুলটা দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আর তারপরেই হচ্ছে সমুদ্র।
এদিকে একটা উইন্ডো রয়েছে, এখানে দুটো চেয়ার, একটা সেন্টার টেবিল রয়েছে। এই হচ্ছে জানলাটা দিয়ে দেখলে, আর এদিকে একটা ব্যালকনি রয়েছে। আর এবার একটা ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে টয়লেটটা একটু দেখিয়ে আনি। ওটা কিন্তু মানে খুবই ইম্পর্টেন্ট। টয়লেট যদি পরিষ্কার না হয় তাহলে কিন্তু এই টয়লেটটা দেখিয়ে আসি। এই হচ্ছে টয়লেট। টয়লেটে ঢুকে একটা বড় আয়না মিরর রয়েছে, একটা বেসিন রয়েছে, এখানে কমপ্লিমেন্টারি সমস্ত কিট, যেগুলো কৃষ্টির খেলার জিনিসপত্র হয়ে যায়।
হ্যাঁ
খুব মানে এক্সাইটেড থাকে এগুলো নিয়ে আর কি, এগুলো যেন নিয়ে যাই আমরা। আচ্ছা, এক্সস্ট রয়েছে, গিজার রয়েছে, যা গরম গিজার তো আর দরকার পড়বে না। বাকেট রয়েছে, মাগ রয়েছে, এদিকে টাওয়েল দেওয়া রয়েছে, জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে, ওয়েস্টার্ন কমোড। বৃষ্টি একটু আগে ইউজ করে গেছে তাই জন্যে সিলটা খোলা।
হ্যাঁ,
একটা ওয়েস্ট বক্স রয়েছে। সব মিলিয়ে ভালোই। টয়লেটটা খুব বড় নয়, ওয়াশরুমটা খুব একটা বড় নয়, কিন্তু একটা স্কোয়ার টাইপের আর কি, ভালোই লেগেছে। সব মিলিয়ে বেশ ভালো।
বাড়িতে কোনোদিনও এই দিন করা হয়নি এসি, আর এসিতে পর্যন্ত আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, আওয়াজ হচ্ছে?
হ্যাঁ, গ গ করে আওয়াজ হচ্ছে।
ও, তাহলে কমিয়ে নিতে হবে।
হ্যাঁ, আমাদের এসিটার মতো পুরো।
তো রিমোট দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, ইন্টারকম রয়েছে।
হ্যাঁ, পেন দিয়ে।
এবারের যে রুমটা বুক করেছি, এই রুমটা কিন্তু নতুন একটা অ্যাপ থেকে বুক করেছি। আদানি ওয়ান বলে একটা অ্যাপ রয়েছে। আমি খুব চিন্তায় ছিলাম অ্যাপটা নিয়ে, যে ওখানে কিন্তু রেটগুলো কমই দেখাচ্ছিল। আমার দুদিনের জন্য এটা হচ্ছে AC front sea view room.
ফার্স্ট ফ্লোরে। সেই রুমটার জন্যে আমার টোটাল পড়েছে হচ্ছে 6800 টাকা, মানে 3400 টাকা করে দুদিন। আমি হোটেলে ডাইরেক্ট ফোন করেছিলাম, ওরা বলছিল 3800 টাকা প্লাস জিএসটি। কিন্তু 10 তারিখ রাত্রিবেলা বুক করেছি। 10 তারিখ রাত্রিবেলা যখন বুক করতে গেছি তখন হোটেলে ফোনে আমি পাইনি। মেক মাই ট্রিপে কিন্তু আরও বেশি দেখাচ্ছিল, 4159 টাকা করে দেখাচ্ছিল। তাই আমি ওখান থেকে আর বুক করিনি। সেই আদানি ওয়ান অ্যাপটা থেকে আমি কিন্তু বুক করেছি। আমাদের অন্যান্য সমস্ত ট্যুরের ভিডিও কিন্তু আমরা শেয়ার করি আমাদের ইউটিউব চ্যানেলে। ফেসবুকে আমি অনির্বাণ রায়, আমার প্রোফাইল থেকে সমস্ত ভিডিওগুলো আমি যেগুলো ইউটিউবে দিই সেগুলো শেয়ার করে থাকি, আপনারা আমাকে ফলো করতে পারেন।
ভয় লাগে।
আরে পা স্লিপ করে যাচ্ছে।
আচ্ছা,
হোটেলে ঢুকে একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করেই আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। এই হাতছানি কি বেশিক্ষণ আটকানো যায়? আর এর জন্যই তো আসা।
পুরো ভিজে গেছে, এই পুরো ভিজে গেছে।
আরে এমন এসে ঝটকা মারলো।
না,
আরে এ তো সমুদ্রে ভয় পায়।
পর পর দুটো ঢেউ।
এই আসছে, কানে জল ঢুকে গেছে আমার।
নোনা জল ঢুকে গেছে মুখে।
আমার তো মুখে কানে ঢুকে গেছে এমন।
আমরা এখন সুইমিং পুলে
কিন্তু এটা নামতে পারবি না, এই সিঁড়িগুলোতে বসতে পারবি।
নামতে হয় না, অনেক জল।
অনেক জল, আমার এই দেখ গলা অবধি হয়ে যাচ্ছে।
তাকা ওই, ওই এদিকে তাকা, এদিকে তাকা, ওই
ওদিকে তাকা,
ফ্লোটি নিয়েও নামতে পারবো না, ফ্লোটি নিয়েও নামতে পারবো না।
তুই ওদিকে তাকা না, আমার ভয় লাগছে। কৃষ্টির কাছে চলো, কৃষ্টির কাছে চলো।
ওমা, আমিও ফ্লোটিং।
পুরোটা ঘোরো, পুরোটা ঘোরো।
ওই যে আমাদের ঘর।
ওই যে আমাদের ঘর, আমরা দোতলায় আছি। দোতলার ওই গোল গোলগুলো যে আছে সেটার কত নাম্বারটা হবে? 5 নম্বর।
207।
1 2 3 4 5, এই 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 এইটা হবে আমাদের।
এই তো শেষেরটা, এই যে এই ঘরটা, এই ঘরটা।
কেন এই ঘরটা হবে কেন? আমাদের তো দরজা দিয়ে বেরিয়ে বারান্দাটা এইটা হবে।
কোনটা?
মানে গোল গোলগুলো যে দোতলায় 1 2 3 ডান দিক থেকে 1 2 3 4 5-এরটা, 4 5-এরটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইটা, এইটা তার মানে এইটা, এই যে নারকেল গাছটা,
হুম হুম হ্যাঁ, এটা নারকেল নয়।
এই আর কি সুপুরি।
একটু এই ভাই পড়ে যাচ্ছে।
ওই দেখ তোর ফ্রেন্ড এসে গেছে, তিনজনেই নেমে গেছি।
এই তো এসে গেছি আমি এখানে।
ঠিক আছে,
চলো আমার খাবারটা,
লাঞ্চ করতে এসেছি, লাঞ্চ করতে এসেছি। এখানে রয়েছে হচ্ছে রাইস, এটা কি আলু পটল,
আলু পটল ডাল,
এটা ডাল, এটা হচ্ছে পমফ্রেট।
পমফ্রেট, গোটা করে নিই।
হ্যাঁ খাবে গো, খাবে খাবে। আমি আর তুমি হাফ হাফ।
হ্যাঁ আরেকটা রাইস লেগে যাবে জানো তো,
আর রাইস পুরো লাগবে না আমাদের।
আর একটা হাফ লাগবে।
এই রিসর্টের এই মাঠটা এত সুন্দর যে এখানে বসে বসে সমুদ্র দেখতে দেখতেই সময় কেটে যাবে। এখানে বসার জায়গাও করা রয়েছে প্রচুর। এখান থেকে সমুদ্র কিন্তু দুর্দান্ত লাগছে।
লাঞ্চ হয়ে গেল, এবার একটু রুমে যাব, গিয়ে একটুখানি রেস্ট নিতে হবে। কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি, আর আজকে তো 4টের সময় উঠে পড়েছি, তাই একটু রেস্ট নেব। খাবার এখানে খেলাম, খাবারটা কেমন ছিল?
খাবারটা ভালোই ছিল, সবজি, হ্যাঁ সবজি মাছ সবই ভালো ছিল।
খাবার খুব টেস্টি, সবজি মাছ সবই খুব টেস্টি ছিল।
ভাতটা প্রচন্ড শক্ত।
ভাতটা খুব শক্ত ছিল, এবং আমরা বললামও যে ভাতটা খুব শক্ত, তখন ওনারা বললেন যে আসলে আমরা তো অনেকটা ভাত একসাথে হয়, তো তাই জন্যে আমরা একটু শক্ত শক্ত অবস্থাতেই নামাই আর কি। আপনারা যদি একটু নরম খান, যখন অর্ডার করবেন তখনই বলে দেবেন, তাহলে আমরা ওটা আরেকবার বেশি করে আলাদা করে আর কি ওটাকে ফুটিয়ে রাখব। তো রাত্রিবেলা সেরকমই বলবো, নাহলে যখন গলা দিয়ে নামছে মনে হলো আমার কিছু অর্গান বোধহয় নিয়ে চলে গেল।
দাঁতের উপর প্রেশার পড়লো, চিবিয়ে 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 খেতে হচ্ছে।
পুরো স্ক্রাবার মনে হচ্ছিল যখন হাতটা নামছে এবার।
গলাটা স্ক্রাবিং হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হয়ে গেল।
আমরা যেদিনকে মন্দারমনি আসবো ঠিক করলাম হঠাৎ করেই, তা আমাকে আমার বন্ধু বান্ধবদের যখন বা চেনা পরিচিতদের যখন বলছিলাম যে মন্দারমনি যাব, সবাই বললো এই গরমে মন্দারমনি? তা আমি বললাম যে দেখো, প্রথম কথা সি সাইড তো এত গরম হয়ই না, আর বেড়াতে গেলে আমার গরম ঠান্ডা এগুলো কমই লাগে, যত গরম ঠান্ডা আমার লাগে হচ্ছে বাড়িতে বসে। তারপর এখানে এসেছি, এখানে এসে এখন বাজে হচ্ছে 3:08 বাজে। তো 3:08-এ এখন মারাত্মক রকমের হাওয়া দিচ্ছে, মানে 30 কিলোমিটার পার আওয়ার হাওয়া দিচ্ছে এবং
দেখা যাচ্ছে। হ্যাঁ
এই আমাদের আমাদের চুল দেখে বোঝা যাচ্ছে।
গাস্টিং হচ্ছে 45 কিলোমিটার। আমি এইমাত্র আমার চুল দেখেই বোঝা যাচ্ছে, মানে আমার তো মাথায় অনেক কম, তাতেও যেভাবে উঠছে, হ্যাঁ, তো সেভাবে যথেষ্টই হাওয়া দিচ্ছে, কোনো গরম তো নেই।
হ্যাঁ, আমার তো শ্যাম্পু করা।
আমরা এই যে বাইরে লাঞ্চ করে,
গরম নেই, মানে যেটা কলকাতায় মারাত্মক চলছে, প্রচন্ড রকমের ঘাম, মানে ঘামতে ঘামতে শরীর একেবারে অসুস্থ হয়ে যাচ্ছে।
এখানেও কিন্তু হিউমিডিটি বেশি, কিন্তু এখানে কোনো এতটুকু কষ্ট তো হচ্ছেই না। আমরা এখানে বসে আছি, মানে ভীষণ আরাম লাগছে।
হ্যাঁ
মানে আমরা প্রায় আধ ঘন্টা হতে চললো এখানে বসে আছি, একটুও গরম তো লাগছে না, মনে হচ্ছে এখানেই ঘুমিয়ে পড়বো, মানে এত জোরে হাওয়া দিচ্ছে।
একদম।
তো কেউ যদি এই গরমের সময় সি সাইডে আসতে চায়, কেননা বিভিন্ন সময় আমি পুরী গেছি মে জুন মাসে, ইভেন গোয়া গেছি আমি জুন মাসে, সেখানেও কিন্তু আমাদের এত কষ্ট হয়নি। মানে কলকাতায় এবার যেরকম গরম লেগেছে, যা বাড়িতে বসে যা মানে গরম লেগেছে, ঘাম দিয়েছে।
মানে 3টের সময় আমরা এরকম এসি ছাড়া বসে আছি, এটা ভাবতেই অবাক লাগছে। বাড়িতে বাড়িতে তখন মনে হচ্ছে মানে ড্রয়িং রুমটা মানে আগুন, মনে হচ্ছে মাইক্রোওভেনে ঢুকে গেলাম, এরকম মনে হচ্ছে।
এটা হচ্ছে রেস্টুরেন্টটা। বৃষ্টি এখানে বন্ধু পেয়ে গেছে, বন্ধুর সাথে ঘুরে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে।
না, আকাশে কোনো তারা নেই, দেখার কিছু নেই।
এইটা বসো গিয়ে, ফ্রেন্ড ডাকছে কি?
বসবো গিয়ে আমি তারা
বাইরে হাওয়া চলছে। যখন কলকাতায় গরমে টেকা যাচ্ছে না, তখন এখানে এত হাওয়া যে এখানে হাওয়াতে মানে তাকিয়ে থাকা যাচ্ছে না আর কি। বসে আছি, মানে হাওয়ায় প্রায় উড়িয়ে নিয়ে যাচ্ছে। মোবাইলটা ধরে যে আমি হাতটাকে যে স্টিল রাখবো সেটা রাখতে পারছি না পর্যন্ত, এত হাওয়া দিচ্ছে। কোনো গরম তো নেই, মানে উল্টে ঠান্ডা লাগছে, এসি চালিয়ে রাখতে হচ্ছে। মানে যেহেতু হিউমিডিটির কারণে মেঝেটা একটু স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে, এসি চালিয়ে রাখলে মেঝেটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু সেই এসি চালাতে গিয়ে ফ্যান বন্ধ করে দিচ্ছি, করে দিয়ে এসি চালিয়ে কিন্তু কিচ্ছু, মানে এত ঠান্ডা লাগছে চাদর টাদর গায়ে দিয়ে ঘুমাতে হচ্ছে আর কি, এরকম অবস্থা। রাত্রিবেলা তো মনে হচ্ছে বোধহয় ব্ল্যাঙ্কেটটা বের করতে হয়।
চেয়ারটা এগিয়ে দাও না একটু।
দাঁড়াও দাঁড়াও, ভাতটা দিয়ে নি।
এটা হচ্ছে রাইস,
আজকে রাইসটা একটুখানি নরম করতে বলেছি।
ডাল। রাইসটা সকালে আমাদের।
এগো এগো একটু আর ঠিক আছে।
Thank you uncle.
এটা হচ্ছে কি জানো, chicken, chicken butter masala.
Butter masala,
এটা হচ্ছে naan,
butter naan, butter naan না, প্লেন নান।
প্লেন নান, নান
हमारी हाथ में राइस ज्यादा बॉयल करके।
রাইস জাদা বলকে। এই তো রাজস্থানে আমাদের ছিল।
রাজস্থানে আমাদের বলতে বলতে মুখস্থ হয়ে গেছিল, রাইস তোরা ज्यादा বয়েল করকে দেনা।
হ্যাঁ, তা আসলে রাজস্থানে বাবা ছিল, বাবার একটু নরম ভাত খাওয়া অভ্যেস আর কি।
ভিজে গেল জামাটা পরে গিয়ে।
Mandarmani তে প্রথম দিন আমাদের কিন্তু দারুণ কাটলো। এই পর্বের ভিডিও এই অবধিই থাকলো। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন পর্বের ভিডিও নিয়ে। ভালো থাকবেন।